দিনের আলোয় দলছুট দাতাল হাতির হানা গ্রামে, দাপিয়ে বেড়ালো গোটা গ্রাম ক্ষেত। জীবনের ঝুঁকি নিয়ে হাতি তাড়ায় গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে বানারহাট ব্লকের অন্তর্গত মরাঘাট রেঞ্জের চানাডিপা এলাকা। স্থানীয় সূত্রে খবর, পার্শ্ববর্তী খট্টিমারি জঙ্গল থেকে একটি দলছুট দাতাল হাতি খাদ্যের সন্ধানে গ্রামে ঢুকে পড়ে। আর ওই দাতাল হাতিটি গোটা গ্রাম দাপিয়ে বেড়ায়, একটি বাড়িতে হামলা চালায় ওই হাতিটি। এমনকি হাতিটি দাপিয়ে বেড়ায় চাষের জমিতে, ক্ষতিগ্রস্ত হয়েছে ফসল। প্রাণীর ঝুঁকি নিয়ে হাতিকে তাড়ায় স্থানীয় যুবকরা। বারবার হাতির হানায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে বাসিন্দাদের মধ্যে।
গ্রামের লোক পুরো আতঙ্কিত। ডেলি 60-70টা হাতি আসতেছে আমাদের বনবস্তি এলাকায় চানাডিপা 1544 পাটে। আজকে ভোর দিকে তিনটা হাতি আসে, একটা এই যে বিল্ডিং বাড়িতে দোকানে হানা দিল, তারপরে চাল ডাল গম সমস্ত ভেঙে খালো, পুরা রাস্তার মধ্যে ছিটিয়ে দিল। ওটা ভাঙে দেওয়ার পরে আবার দুইটা আসলো, তারপরে আবার একটা এই যে আমাদের দোকানের মধ্যে ক্ষতিগ্রস্ত করলো। আমাদের চানাঢিপা লোক পুরা আতঙ্কিত। এটা বনবস্তি এলাকায়, এটা আমাদের কোনো সরকার থেকে বা কোনো ওয়াইল্ড লাইফ ডিপার্টমেন্ট থেকে কোনো আমাদের সুযোগ সুবিধা নাই। আমরা দিন মিলাই দিন খাই লোক, রাত্রিবেলায় ঘুমাইতে পারি না।